হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, পাচার করছে। নতুন ডিপি হওয়ার পরে।
ভিতরে দরকার নেই। এই গাড়ি, এই গাড়ি স্কট কই? এই দুজন ধরেন, দুজন ধরেন।
আর দেখে কি করবেন?
সাইড দেন, সাইড দেন।
ওই কোন জায়গায় যাবেন?
সামনে আগান প্লিজ, আপনার সামনে আগান, সাইড দেন।
আদালত তাদেরকে তিনটা মামলায় শুনানি দেখানো হয়েছে এবং এই মামলায় তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে এবং পাশাপাশি তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আয়ুব সাহেবের কাছে নিয়ে যাওয়ার জন্য আদেশ হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে। এবং তাদের যে অন্যায় অবৈধ কাজের জন্য আজকে গাজীপুরের যে আমজনতা সকল দলমত নির্বিশেষে আইনজীবীরা তাদের ক্ষুব্ধ এবং ঐক্যবদ্ধ। এবং তারা আরেকটু কথা বলতে হয়, তারা তারা তাদের অনুসারীদের এই কিছু তারা এই এই কোর্টের স্লোগান দেওয়ার জন্য চেষ্টা করেছে। আমাদের বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের সংগ্রামী আইনজীবী বন্ধুগণ, তাদের চেষ্টা সেটা প্রতিহত করা হয়েছে এবং সেটা ভলুণ্ঠিত করে দেওয়া হয়েছে।
আরে মা তার উপরে ঠেক দিয়ে রাখলেন কি?
তাদেরকে বাংলাদেশে তথা গাজীপুরে তাদেরকে মাথা চাড়া দেওয়ার দিতে দেওয়া হবে না। সেইভাবে আমরা বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা ইনশাল্লাহ আমরা আগামী দিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং তাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়ার জন্য আমাদের গাজীপুর বারের আইনজীবী বন্ধুগণ ঐক্যবদ্ধভাবে আইনি যুদ্ধ করবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা।
ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত করবে। কোনো রিমান্ড।